শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন দিনে, অনেক বৃষ্টিচ্ছন্ন দিনে তোমাদের সঙ্গে হাজির হয়েছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। সকাল থেকে এত প্রচণ্ড বৃষ্টি, আজকে আবারও আমাদের বাড়িতে আরও প্রায় এক হাত করে বেশি পানি উঠে গেছে। অনেকটা খারাপ অবস্থার মধ্যে দিন কাটছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, প্লিজ সকলে পাশে থেকো, ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে।
বৃষ্টির পানি এই কটা দিন তো একটু কম ছিল, আজকে প্রচণ্ড হারে বৃষ্টি। আমার সমস্ত বারান্দা টারান্ডা ভিজে না একদম যাচ্ছে তাই অবস্থা। আর এই যা অবস্থা না, আমার রান্নাঘর উনুন সবটাই ডুবে গেছে পানির তলায়। অনেকটা কষ্ট করতে হচ্ছে। বাড়ির উঠোনে যদি এতটা করে পানি থাকে কার ভালো লাগে বলো? আর সেই সঙ্গে তো বাচ্চা কাচ্চা আছেই। গেট মোটে খুলতেই পারছি না, এতটা বেশি পানিতে নামার জন্য উদ্বেগ হয়ে যাচ্ছে। তো চলো এর মাঝেই কাজগুলো করতে হবে। বন্যা হোক যাই হোক, সংসারের কাজ তো আর ফেলে রাখলে হবে না, টাইম টু টাইম সবটাই সারতে হবে। তো চলে এসেছি ঘরে, আর এখন সুন্দর করে বিছনা গোছাবো। আর দেখো এখন কিন্তু প্রত্যেক দিন মশারি টাঙাচ্ছি, বলা যায় না চারিদিকে যেহেতু পানি, একটু কিন্তু বিষাক্ত সাপ পোকামাকড়ের ভয় থাকতেই পারে, ওই কারণে এখন মশারির ভেতরেই থাকছি। তো দেখো সুন্দর করে জানলা খুলে দিলাম, এ পাশটা খুলবো না, বাইরে প্রচণ্ড জোরে এখন বৃষ্টি এসছে আবারও। ভোর থেকে তো প্রচুর বৃষ্টি, এতটা পানি কিন্তু ছিল না। রাতেও দেখেছিলাম পানি অনেকটাই কম আছে, আর সকালে উঠতে উঠতে এই অবস্থা। তো যাই হোক, আজকে সারাদিন যা বৃষ্টি হচ্ছে, কতদূর পানি উঠবে তার ঠিক নেই। চলো গল্প করতে করতে দেখো খাটটা গুছিয়ে নিয়েছি প্রায়। আর ব্ল্যাঙ্কেটটা যে ওই জানলার উপরে রাখবো তারও রাখার উপায় নেই, কারণ ওই জানলা দিয়ে এত পানি ঢুকছে, যেহেতু ওপরের দুটো তিনটে কাজ নেই, প্রচুর পানি ঢুকছে ঘরে, পুরো খাটের ধার দিয়ে পানি পড়ে ভর্তি হয়ে যাচ্ছে। সেই কারণে এরকম ওই কর্নারটায় রাখলাম, তা নয় বক্সে রাখলে কিন্তু খাটটা একটু ফাঁকা লাগে। যাই হোক, এদিকে খাটটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। নিচে একটা বিছনা পাতা আছে, ওটাকে তুলবো আর সুন্দর করে এখন ঘরবাড়িগুলো ঝাড়ু দিয়ে নেব। ঈশা কিন্তু আমার পেছন পেছন ঘুরঘুর করে, আর বর্ষায় যাবেও বা কোথায় বলো, বাচ্চা কাচ্চা যে কতদিন বাইরে বার হতে পারছে না, খেলা করবে তার ঠিক নেই। এই যা পানি উঠেছে চারিদিকে, এমনি ওদের নিয়ে বাইরে বার হতে ভয় লাগে। আর যেহেতু আমাদের বাড়িটা একটু ভিতরে, রাস্তা পর্যন্ত যেতে অনেকটাই সময় লেগে যায়, যার কারণে ওদের আর বাইরে বের করি না, আর ঘরের মধ্যেই যতটুকু পারে খেলা করে। তো এইভাবেই দিনকাল যাচ্ছে আর কি। আমার কালকের ভিডিও দেওয়ার পরে অনেক বন্ধুরা কমেন্ট করেছো আমার হোম ট্যুরটা যাতে আমি একবার শেয়ার করি।
কি জানো তো, হোম ট্যুরটা দেবো। এখন যেহেতু বর্ষায় অনেকটাই পানি উঠে গেছে বাড়িতে, চারিদিক যে তোমাদের ঘুরে দেখাবো না, দেখাতে পারছি না। এমনিতেও নেট দেওয়া আছে, কোনো দিকে আমি যেতে পারছি না, আর সামনে থেকে দেখালে তোমরা অতটা ভালো বুঝতে পারবে না। ওই কারণে বাড়ির পানিগুলো নেমে যাক, চারিধার ঘুরিয়ে দেখাবো কোথায় আমার কলপার, কোথায় পুকুর পাড় আর কোথায় আমার গোসল করার জায়গা, সবটাই শেয়ার করব, তোমরা একটুখানি অপেক্ষা করো। তো দেখো গল্প করতে করতে এই খাটটাও গুছিয়ে নিলাম। আর এদিকে সিমরানের দুটো বই রেখে গেছে, বই খাতা, সেগুলোকে এখন গুছিয়ে রাখছি। ও জানো তো এই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকালবেলা, ও যে টাইমটায় বার হয়েছে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বলছিল যে মা আমি বোধহয় ওই পর্যন্ত যেতে যেতে, গাড়ি পর্যন্ত যেতে যেতে ভিজে যাব। তো এরকম কষ্ট করেই পাঠাতে হয়েছে। মোজাও পরে যেতে পারিনি, কারণ মোজাটা পরবে কী করে, বাড়িতে তো হাঁটু পর্যন্ত করে পানি আছে, তো মোজা পরিনি। আর ওর যে জুতোটা আছে শু, তো সেটা হাতে করে, মোজা হাতে করে নিয়ে গিয়ে বলছে রাস্তায় উঠে পা ধুয়ে গাড়িতে বসে বসে পরে নেব। তো ভাবো কতটা খারাপ অবস্থায় আমাদের এখন দিন যায়। এখন যদি কোনো একটা জায়গায় বেরোই না তো ভালো জুতো পরতে পারি না, তারপরে নতুন জামা প্যান্ট একদম পানিতে পুরো নষ্ট হয়ে যায়, অনেকটা অসুবিধায় যাচ্ছে। তো যাই হোক, দেখো এখন ঈশার কটা প্যান্ট ছিল সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এখন ঘরটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিপাটি করে নেব। তো যাই হোক, ঘরের ভিতর যখন থাকতে হচ্ছে ঘরটা তো পরিষ্কার করে রাখতেই হবে। আর প্রত্যেক দিন খাটের তলা টলাগুলো একটু জিনিসপত্র নাড়িয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে রাখি। আমি না খাটের তলায় কোনো জিনিসপত্র ভর্তি করে রাখি না, বলা যায় না, চারিদিকে যেহেতু পানি, কোথায় কি বসে থাকবে তার ঠিক নেই, সেই কারণে আর কি। আর ওই কারণে খাটের তলাটা নোংরা না থাকলেও প্রত্যেক দিন ঝাড়ু ঢুকিয়ে দুবার করে ঝাড়ু দিয়ে নিই। তো ঘরটা পরিপাটি কমপ্লিট। আর এসো বারান্দাটা দেখাচ্ছি, দেখো কতটা খারাপ অবস্থা, তোমরা বুঝতে পারছো কি আমি জানি না। এর ওপরে পানি পুরো থই থই করছে আর সমস্ত বারান্দা পানিতে ভর্তি হয়ে গেছে। তো একটুখানি বাদে তোমাদের দেখাবো, আজকে বারান্দাটা আমি ঝাড়ু দিতে পারিনি, গ্রিন দিয়ে এত পানি ঢুকেছে না, যেহেতু প্রচণ্ড ঝড় হচ্ছে। আর আমাদের যে পুকুর পাড়ে একটা নিম গাছ ছিল বড়, সেটাও পুকুরের মধ্যে পড়ে গেছে, এত জোরে জোরে ঝড় হচ্ছে। প্রত্যেকটা চেয়ার, গাছ গাছালি পুরো পানিতে ভর্তি হয়ে যাচ্ছে। তো সেই জায়গাগুলো তো পরিষ্কার করতে হবে। এখনও কিন্তু বৃষ্টি কম নেই, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। তো এর মাঝে আমি কাজকর্ম করছি। আর এই পাশের কার্নিশটাও এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন প্রচুর বাসন আছে, সেগুলোকেও মাজতে হবে। আজকে তো বারান্দাটা ঝাড়ু দিতে পারলাম না, যতটুকু শুকনো ছিল সেটুকু ঝাড়ু দিয়েছি, আর বাদ বাকিটা পুরোটা এখন মুছে ফেলবো। পানি পুরো থই থই করছে। ওই কর্নারটা একটা বিছনা পাতা ছিল, সেটা পুরো ভিজে টইটম্বুর। তো সেই বিছনাটা তো এখন রোদ্রে দিতে পারবো না, সেই কারণে এক কোনায় গোটো করে রেখে দিলাম। যাই হোক, সুন্দর করে এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর একটু পানি সপসপে আছে, তবে যা জোরে হাওয়া হচ্ছে বাইরে, এমনিতেও সুন্দর শুকিয়ে যাবে, বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না।
তো এইভাবে এখন আমার এই দিনকালগুলো যাচ্ছে, শুধু চারিদিকে পানি আর পানি। যেখানেই হাত দিচ্ছি দেখছি এখানে পানি ওখানে পানি, সমস্ত ঘরবাড়ি শুধু যেন চিপচিপ করছে। তো দেখো বারান্দাটা তো ঝাড় দিলাম, আর রান্নাঘরে ঢুকে দেখি আরও বাজে অবস্থা। সিঁড়ি বেয়ে গড়িয়ে গড়িয়ে পানি সব একদম আমার ওই গ্যাসের উনুনটার উপরে পড়েছে। আর সেই পানি না দেওয়াল বেয়ে বেয়ে এই তলায় এসে জড়ো হয়েছে। কতটা যে পানি জড়ো হয়েছে কি বলবো। এখানে আমি পেঁয়াজ রসুনের থাকা টাকাগুলো রেখে দিই, তো সেগুলো তো পচে যাবে পানির মধ্যে থাকলে। এখন সেটা বাইরে বার করে নিয়ে এই যে তলার পানিগুলো বার করব। প্রথমে ভাবলাম যে কাপড়টা সুন্দর করে ভিজিয়ে ভিজিয়ে পানিগুলো তুলে নিই, কিন্তু হলো না, প্রচুর পানি, অনেকটা সময় লেগে যাবে। তো তাড়াতাড়ি করার জন্য বুদ্ধি করে অ্যাস্ট্রেটার মধ্যে পানি তুলে তুলে আমি ফেলছি, যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর বাদবাকি যতটুকুখানি থাকবে একটু কাপড় ভিজিয়ে মুছে নিলেই হয়ে যাবে। তো দেখো এই বালতিটার পুরো কিন্তু এক বালতি মতো পানি হতে যাচ্ছে, এত পানি জমা হয়েছে। আর এখনও পর্যন্ত না পানি পড়া কিন্তু কম হয়নি, প্রচুর জোরে পানি হচ্ছে আর সেই পরিমাণে এখানে এসে জমা হচ্ছে। আমার সিঁড়ির ঘরে যেহেতু অ্যালবেস্টারের চাল দেওয়া আছে, চালটা একটু শর্ট হয়ে গেছে আর পানিগুলো পুরো এই রান্নাঘরেই ঢোকে। আর এই চালের তলায় তো রান্নাঘর, তো সিঁড়ির তলায়, ওই কারণে এখানটায় পানি পড়ে। তো যাই হোক, নিচেটা মোটামুটি পরিষ্কার করলাম। আর এই জায়গাটা এইভাবে এখন মুছে রেখে দেব। কিছুক্ষণ বাদে পরিষ্কার পানি এনে মপ দিয়ে মুছে ফেলবো। আগে ওপরটা পরিষ্কার করে নিই, তারপরে নিচেটা পরিষ্কার করব। যাই হোক, ঘরের প্রত্যেকটা কাজ ভাবি অনেক তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো। তবে আজকে সকালবেলা ওঠা ধরেই একবার এখানে পানি একবার ওখানে পানি মুছতে মুছতেই আমার অর্ধেক সকাল চলে যাচ্ছে। তো এই সবজি রাখা থাকাটার ধারগুলো একটু মুছে নিলাম। সব থেকে খারাপ লাগছে দোকানটাও বন্ধ, খুলতে পারছি না, এই পানির মধ্যে যাওয়া না সম্ভব হচ্ছে না। বলে দিন থাকতে দিনের নাম নিতে হয়, চোর পালালে না বুদ্ধি বাড়ে। তো আমারও সেই অবস্থা হয়েছে। আমি যদি দিন থাকতে দিনের নাম নিতাম আজকে কিন্তু এতটা ভুগতে হতো না। যদি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যেই মাটি ফেলে উঁচু করে নিতে পারতাম উঠোনটা, তাহলে কিন্তু এতটা ভোগান্তি হতো না। আমার মুরগিগুলোরও খুব সমস্যার মধ্যে আছে, তাদেরকেও একটু বাইরে ছাড়তে পারি না। ওই ফার্মের মধ্যেই অল্প জায়গার মধ্যে ওদেরকে খেতে দিই আর ডোবে তুলে দিই। গ্যাসের চুলাটা দেখলে কতটা বাজে অবস্থা, পানি পড়ে, আর এখন ওই পরিমাণে পানি পড়তে আছে। ওই যে চুলাটার সামনে আমি দুটো গ্লাস টাইপের রেখেছি মিক্সিং জার, তাতেই পানি পড়ছে। যাই হোক, ওগুলো ভর্তি হয়ে গেলে তারপরে ফেলে দেব। আর এখন কাপড়টা আরেকটুখানি সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে সুন্দর করে মুছে দেব। আর নিচেটাও একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিতে হবে, তাহলেই ব্যাস। তো বাসন কটা মেজে নিই। আমার এই বেসিনটা প্রচণ্ড ছোট, এখানে না বেশি বাসন মাজা যায় না, অনেক অসুবিধা করেই বাসনগুলো আমাকে মাজতে হয়।
তো দেখো একটা থালা রাখলে আমার বেসিন পুরো ভর্তি হয়ে যায়, সেই কারণে না আমি এত এত বাসন সব ওপরে বসে মাজি কিংবা পুকুর থেকে মেজে আনি। এখন তো আজকে ওপরে যাওয়ার মতন অবস্থা নেই, এতটাই বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টির সময় কিন্তু দিনকাল বেশ ভালোই কাটে, ঘরের মধ্যে কাজকাম করে শান্তি পাওয়া যায়, তারপরে ভালো লাগে বৃষ্টির দিনগুলো। যদি কিনা আমার রাস্তার অসুবিধাটা না হতো না, কি এতটা পানি বাড়ির মধ্যে না থাকতো, কোনো অসুবিধা ছিল না। যাই হোক, ওই বাচ্চা কাচ্চার স্কুলে নিয়ে যাওয়া, টিউশনে নিয়ে যাওয়া, দোকানে যাওয়া, এই সকল জিনিসগুলোর একটু অসুবিধা হচ্ছে। তো দেখো বাসনগুলো মেজে মেজে বেসিনে রাখছি, আর দুটো চারটে জিনিস রাখলে এখানে ভর্তি হয়ে যায়, যার কারণে আমাকে মাজতে গেলে চারিদিকে বাসন রাখতে হয় আর পানি পানি হয়ে যায়। কিছু করার নেই, সব সময় সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে, নিয়েই কাজ করতে হবে। তো দেখো যেহেতু প্রচুর বাসন আর কড়াটা কালির ছিল, এখানেই মাজতে হচ্ছে, একটু তো খারাপ লাগছে। ঘরের ভিতরে কালি টালি আমি মাজি না, তবে এখানে মাজছি। মাজা ধোয়া হয়ে গেলে জায়গাটা আমি একেবারে পরিষ্কার করে নেব। তো এই যে একটা ছোট্ট গামলা নিয়েছি, এটার মধ্যে ছোট ছোট জিনিসপত্রগুলো রেখে দেব, আর বাসনগুলো একেবারে ধুয়ে সঙ্গে সঙ্গে আমি উপর করে নেব। আর একটা তোড়ের ভিতরে থাকলে দেখবে কিন্তু কাজ বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আমি ভাবছিলাম কাজগুলো কতক্ষণে সারবো, আর আমার মেয়ে যেহেতু স্কুল থেকে বাড়িতে এসে ভাত খাবে, তো কতক্ষণে আমি আবার রান্নাও করব। কাল যে মাংস করেছিলাম এখনও পর্যন্ত মাংস রয়েছে কিছুটা, ডাল আছে। তো আজকে একটু হালকা পাতলা সবজিই করব, কাঁচকলা রয়েছে বাড়িতে যেহেতু, আজকে একটা নতুন রেসিপি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। শুটকি মাছ দিয়ে কাঁচকলার সবজি বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো দুভাগের সবজি করব অল্প অল্প করে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্লিজ তোমরা পাশে থেকো। প্রত্যেকটা বাসন মেজে নিচ্ছে, এদিকে পানিও বেরোতে চাচ্ছে না, বেসিন ভর্তি হয়ে গেছিলো পানিতে। আমি ওদিকে ভাতটা রান্না করে নিয়েছি, সবজি দুটো বাকি আছে। এখন সিমরান স্কুল থেকে বাড়িতে এসছে, আর দেখো ঈশার জন্য খেলনা এনেছে।
এখানে বাঁশি বাজে আবার। হচ্ছে না, হচ্ছে ওখানে না, এখানে এখানে। লজেনটা তোমাকে খুলে দিই।
ঠিক আছে, লজেন খাও। আপা ডলফিন। কি মজা,
ভালো লেগেছে ডলফিন?
হ্যাঁ।
তো ভাবলাম রান্নাটা আগে সকাল সকাল সেরে নিই, তারপরে মেয়েদেরকে স্নান করাবো। এদিকে পেঁয়াজটা সুন্দর করে ভাজছি, আর এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিচ্ছি। আজকে করব শুটকি মাছ, তার জন্য শুটকি মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে রেখেছি গরম পানি দিয়ে, আর সাইজ মতো কেটেও রেখেছি। শুটকি মাছটা না খেতে এত ভালো লাগে কি বলবো। এটা হচ্ছে লোটে শুটকি, এই শুটকি মাছটা প্রচুর ভালো লাগে। আজকে আমি করব কাঁচকলা দিয়ে। তো হাজব্যান্ড যেহেতু কোনো শুটকি মাছ খায় না, ওর জন্য আলাদা করে আমাকে আবার একটু সবজি বানাতে হবে।
তো দেখো শুটকি মাছ, কাঁঠালের আটি এগুলো একটু সুন্দর করে তেলে ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে কিছুক্ষণ একটু হালকাভাবে কষিয়ে নিয়ে তারপরে অল্প একটু ঝোল দিয়ে দেবো সিদ্ধ হতে। আর এর মধ্যে অল্প একটু কাঁচকলা আর আলু তুলে দিচ্ছি, যেহেতু সবজিটা আমি একা খাবো ওই কারণে কম করেই করছি। আর কালকের মাংস, ডাল এগুলো তো আছেই। আর তারপরে হাজব্যান্ডের জন্য করব আর একটু চিংড়ি মাছ দিয়ে কলা আলু। তো সবজিটা বেছে আমি দুভাগে ভাগ করে নিয়েছি, অল্প করে আমার জন্য করলাম আর এদিকে অল্প করে হাজব্যান্ডের জন্য করব। তো এদিকে পেঁয়াজ, আদা, রসুন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। তো এটা করব আমি চিংড়ি মাছ দিয়ে। তো বেশ একটু ছোটও না আবার বড়ও না, এরকম সাইজের চিংড়ি মাছ না শাকে দেওয়া যায়, তারপরে যে কোনো সবজির মধ্যে দিলে বেশ ভালো লাগে। এদিকে নুন, হলুদ আর তেজপাতা দিলাম, তারপরে দেবো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। নিয়ে তারপরে সবজিগুলো অ্যাড করে দেব, দিয়ে ভালোভাবে একটু হালকা হাতে কষিয়ে নিয়ে অল্প একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, কারেন্টও চলে যাচ্ছে, অন্ধকারে অন্ধকারেই রান্নাগুলো করছিলাম। যাই হোক, ওদিকে সবজিটাও দেখো সুন্দর ফুটতে শুরু করেছে। কিছুক্ষণ বাদে দেখো আবারও সুন্দর করে সবজিটাকে আমি এখন কষিয়ে নিচ্ছি। নিয়ে ভালোভাবে তেল বার হয়ে গেলে এটার মধ্যে ঝোল দিয়ে দেব। এই শুটকি মাছের সবজিটা না এত ভালো লাগে কি বলবো। আমি দীঘা থেকে কিছুটা শুটকি চিংড়ি এনে রেখেছি, যেগুলো ভর্তা বানানোর জন্য। ছোটোবেলায় আমার কাকা দেখতাম প্রচুর চিংড়ি মাছ ভর্তা বানাতো, ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ, অনেক ভালো লাগতো। তো যাই হোক, ওইদিকে সবজিটা তো হয়ে গেছে, ওর মধ্যে একটু জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে ওইভাবে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আর এদিকে এই চিংড়ি মাছের সবজিটাও সুন্দর করে কষিয়ে নিয়ে এটার মধ্যে এখন ঝোল দিয়ে দিচ্ছি। এভাবেই করলাম আজকে আমার রান্না বান্না। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।